সাপ্তাহিক বুধবার এই ভৈরব বাজারে হাজার হাজার দোকানপাট বসে। আপনি যদি নিজে চোখে না দেখেন তাহলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। আর সেই বুধবারে ভৈরব বাজারে কোটি কোটি টাকার উপরে বেচা কেনা হয়ে থাকে। বুধবার আসলেই কিন্তু এই ভৈরব বাজারে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে দোকানপাট বসায়। কি পরিমাণ দোকানপাট বসে আপনি কিন্তু এখন নিজের চোখে দেখতে পারতেছেন। আমি পুরো অবাক হয়ে গেছিলাম যে এই লাইনে যতগুলো দোকানপাট দেখতে পারতেছেন এখানে শুধু কাপড় বিক্রি করা হয়। বিশেষ করে বুধবার আসলে কিন্তু ভৈরব বাজারে সস্তায় কাপড় পাওয়া যায়। ভৈরবের আশেপাশের মানুষরা কিন্তু সবসময় বুধবার আসলে কাপড় কেনাকাটা করতে যায়। বিশেষ করে মহিলারা যায় এখান থেকে কাপড় কেনাকাটা করতে, কেননা বুধবারে শুধুমাত্র মহিলাদের কাপড়ই বেশিরভাগ পাওয়া যায়। তাছাড়া বুধবার হচ্ছে ভৈরব বাজারের সাপ্তাহিক বাজার, যার কারণে ভৈরবের আশেপাশের মানুষরা সাপ্তাহিক বুধবারে বেশিরভাগ কেনাকাটা করে থাকে। এখানে গেলে আপনারা পাবেন না এমন কোনো শব্দ নাই, যা চাইবেন তাই পাবেন এই ভৈরব বাজারে আসলে বুধবারে। তার জন্য আপনাদেরকে বলি, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং পেজটাকে ফলো করতে কখনোই বলবেন না। সামনে আমাদের দুর্গাপূজা, আর আমি ভৈরব গেছি মূলত শপিং করার জন্য। ভাবলাম যে ভৈরবে যেহেতু শপিং করতে আসছি তার সাথে আপনাদেরকে একটু দেখাইনি ভৈরব বাজারটা। শপিং করতে আমি চলে গেছিলাম হচ্ছে ছবির ঘরে। ছবির ঘর দুইতলা থেকে বেশ কয়েকটা দোকান দেখার পরে ইয়াং গ্যালারিটা আমার চোখে পড়ে। ইয়াং গ্যালারিতে আসার পরে দেখতে পেলাম তাদের এখানে আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে, যার কারণে ভাবলাম এখান থেকে যদি এবার পূজার শপিংটা করি তাহলে আমার জন্য অনেক বেশি ভালোই হবে। কারণ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে যে ড্রেসগুলো অনেক বেশি ভাইরাল এবং অনেক বেশি ট্রেন্ডিং আছে সবগুলো কালেকশনই তাদের এখানে পাওয়া যাচ্ছে। এখান থেকে আজকে পূজা শপিংটা করব। সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর যা দেখতেছিলাম সব হচ্ছে আপডেট কালেকশন। ইয়াং গ্যালারি থেকে আমি অনেকগুলো কাপড় দেখে দেখে বাছাই করতেছিলাম যে কোনগুলো এবার পূজার জন্য নেব। আর আপনারা যারা আছেন ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা বিশেষ করে শেয়ার করে দেন। আর আপনারা যারা এরকম ট্রেন্ডিং পোশাকগুলো পরতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন ভৈরব বাজার ছবির ঘর দ্বিতীয় তলা ইয়াং গ্যালারিতে। তাদের এখান থেকে বেশ কয়েকটা শার্ট দেখতেছিলাম, যে শার্টগুলো একটা থেকে একটা বেশি সুন্দর লাগতেছিল। বিশেষ করে ওলমানি শার্টগুলো বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং আছে। তবে তাদের এখানে শার্টগুলো আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল যে আমি বুঝতে পারতেছিলাম না যে আমি কোন শার্টটা নেবো। তারপর তাদের এখান থেকে একটা বেগি প্যান্ট আমার খুব ভালো লাগছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মাঝে দেখতেই পারছেন। এই বেগি প্যান্ট আমার কাছে খুব ভালো লাগছে। পরে ভাবলাম যে এই প্যান্টটা আমি নেবো। তাছাড়া আপনারা তাদের এখানে পেয়ে যাবেন বেগি প্যান্ট থেকে শুরু করে formal pant, trouser, jeans pant সহ নিত্য নতুন কালেকশন আপনারা তাদের এখানে পেয়ে যাবেন। তার জন্য আপনি চাইলে তাদের এই শপটা ভিজিট করতে পারেন। আমার কাছে তাদের শপের কালেকশন গুলো বেশ ভালো লাগছে, তার জন্য আমি সাজেস্ট করতে পারি যারা ভৈরব থেকে শপিং করেন তারা অবশ্যই ছবির ঘর দ্বিতীয় তলা ইয়াং গ্যালারি থেকে ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের কাছে তাদের এখানে কালেকশন গুলো ভালো লাগবে। তাদের এখানে ছেলেদের সব কালেকশনই পাওয়া যায়। তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন সানগ্লাস, ঘড়ি সহ। সামনে যেহেতু আমাদের পূজা, এবার পূজার সব কালেকশনই কিন্তু আমি তাদের এখান থেকে কিনছি। ব্যাপারটা একবার অবাক করার মতো যে এই প্রথমবার একটা দোকান থেকে আমি সবকিছু কেনাকাটা করে ফেলছি, কেননা এমন একটা দোকান আমি পাইছি যেখান থেকে আমার পছন্দের সবকিছু পেয়ে যাই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটাকে ফলো করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আসলে ভৈরব বাজারে গেছিলাম বুধবার উপলক্ষে, ভাবলাম যে আপনাদের একটু ভৈরব বাজার সম্পর্কে একটু আইডিয়া দিই। বুধবার আসলে কিন্তু ভৈরব বাজারে প্রচুর প্রচুর ভিড় থাকে এবং প্রচুর প্রচুর দোকানপাট থাকে এবং সেই বুধবারে কিন্তু ভৈরব বাজারে কোটি কোটি টাকার উপরে বেচা কেনা হয়ে থাকে। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমার কাছে খুব ভালো লাগছে। তাছাড়া তাদের এখান থেকে আমি যখন আমার মনের মতো কালেকশন গুলো পাইছি, যার কারণে আমার কাছে বেশ ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার নতুন কোনো ভিডিওতে আপনাদের সবার সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখুন।